ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, তুমি কি বাড়িতে আছো? ও ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা বাড়িতে নেই, তাই আমি একটা আইডিয়া ভেবেছি। ফ্র্যাঙ্কলিন কাকার জন্য একটা আমি আজকে শোরুম থেকে গাড়ি কিনে নিয়ে আসবো। ফ্র্যাঙ্কলিন কাকা বাড়ি থেকে এসে যখন দেখবে গাড়িটা, তখন ফ্র্যাঙ্কলিন কাকা খুব খুশি হবে। তার আগে আমি একটু চান করে নিই। এই শীতের দিনে সামনে যে শীত আসছে, তখন তো আমি এক মাস চান করবো না। এই টমি, টমি, জানিস তো আমি ফ্র্যাঙ্কলিন কাকাকে একটা সারপ্রাইজ দেবো। ফ্র্যাঙ্কলিন কাকা বাড়িতে আসলে তুই বলবি না, ঠিক আছে? ফ্র্যাঙ্কলিন কাকা এসে যদি সারপ্রাইজ গাড়িটা দেখে, তাহলে ফ্র্যাঙ্কলিন কাকার খুব মজা হবে। এই টমি, তুই কিন্তু বলবি না। বাবু মালিক, ঠিক আছে, আমি বলবো না। কাকা সব সময় আমাদের জন্য এটা ওটা কিনে দেয়, আমরা কখনো ফ্র্যাঙ্কলিন কাকাকে কিছু কিনে দিই না। তার জন্যই আমি আইডিয়াটা ভেবেছি। আরে যাওয়ার পথে এত জ্যাম কেন? এমনিতেই আমার হাতে সময়টা খুব কম। ট্রাফিক জ্যাম আমি দু মিনিট উড়িয়ে দেবো। আমি একটা রকেট লঞ্চার নেবো, রকেট লঞ্চার দিয়ে আমি সব উড়িয়ে দেবো। পিনচানের পথে বাধা দেওয়া, পিনচান সব উড়িয়ে দেবে। এই তো আমি রকেট লঞ্চারটা নিয়ে নিয়েছি, কিন্তু এত কাছ থেকে ফাটালে হবে না, আমার গায়ে না আগুনের ছ্যাঁকা লেগে আসবে। আমি এখান থেকে সব কটা ফাটিয়ে দেবো, হ্যাঁ সব কটা ফাটিয়ে দেবো। এ বাবা, আমার গাড়িটাও তো চলে গেল। যাক বাবা যাক, আমি একটা চিটকোটের সাহায্যে একটা গাড়ি নিয়ে নেবো। এ বাবা, আমার তো এখন পুলিশ কেস হয়ে গেছে, পুলিশরাও তো এসে আমাকে ধরবে। কিন্তু কি করার, আমাকে ফ্র্যাঙ্কলিন কাকা এমন একটা মন্ত্র শিখেছে, পুলিশ আমাকে যাই গুলি করুক না কেন আমি কিছুতেই মরবো না, কিন্তু আমি পুলিশদের মারতে পারবো। লে পুলিশ, লে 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 পুলিশ লে।
পিনচ্যান আমাদের হাতে সারেন্ডার হয়ে যাও, পিনচ্যান আমাদের হাতে সারেন্ডার হয়ে যাও, পিনচ্যান পালিও না।
এখান থেকে পালাতে হবে, নয়তো পুলিশ আমার পেছনে লেগে আসবে। ও তোরা এসেছিস, এবার তোদেরকেও দেখ রকেট লঞ্চার দিয়ে ওদের হুস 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 করে উড়িয়ে দেবো। এই রে, ওরা ওরা আমাকে এবার গুলি মারছে। কি খেপার খেপারে ওরা, ওরা কি খেপার খেপারে। আমার কাছে যে একটা মন্ত্র আছে, আমি কিছুতেই মরবো না, এই খেপাগুলো তো সে জানে না। কিন্তু আমাকে এখান থেকে ইমিডিয়েট পালাতে হবে, খুব তাড়াতাড়ি পালাতে হবে। কিন্তু আমি তো এভাবে হেঁটে পালাতে পারবো না, আমাকে একটা চিটকোটের সাহায্যে একটা অটো নিয়ে নিতে হবে। সেই অটো নিয়ে আমাকে দম করে পালাতে হবে।
পালাস না, তুই যদি পালাস তাহলে তোর দাদা সিনচ্যান কিন্তু আমাদের কাছে আছে, ওকে কিন্তু আমরা আটকে দেবো।
ওরা আমার দাদাকে আটকে রাখবে? আমার দাদা তো থানার কাছেই কাজে গেছে, সেই জন্য বোধহয় ওরা এই কথা বলছে। খবরদার না, খবরদার না, আমার দাদাকে তোরা কিচ্ছু করতে পারবি না। হ্যাঁ আমার খবরদার, আমার দাদাকে কিচ্ছু করবি না। এই পুলিশ, তোরা তো খেপা কেন? আমি এখান থেকে দেখবি এক্ষুনি পালাবো, তোরা আমার কিছুই করতে পারবি না। দেখ আমি একটা চিটকোটের সাহায্যে গাড়ি নিয়ে গেলাম, এবার এই বাইকটাকে নিয়ে আমি হুশ করে উড়ে যাবো, তোরা আমাকে ধরতে পারবি না। আমি ফ্র্যাঙ্কলিন কাকাকে নিয়ে যাচ্ছি, তোরা আমার দাদাকে ধরবি না। আমি যদি দু মিনিটে দেখিয়ে দেবো পিনচেনের কত ক্ষমতা। দাদা পুলিশের দল, তোরা আমার দাদাকে কতক্ষণ আটকে রাখতে পারিস?
ফ্র্যাঙ্কলিন কাকা, ওরা যেন দাদাকে আটকে রেখেছে। সিনচেন চ, আমাদের সিনচেনকে আটকে রাখা, চ তাড়াতাড়ি চ পিনচেন, তো সিনচেনকে এই আমি ছাড়িয়ে নিয়ে আসি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন কাকা তাড়াতাড়ি চলো, ওরা নয়তো দাদার গায়ে হাত তুলবে। আমি ডাকতে সিনচেনের গায়ে হাত তুলবে, তুই কি থাম তো। হ্যাঁ দেখ যাবো আর সিনচেনকে নিয়ে এখনই চলে আসবো, তুই থাম পিনচেন, তুই তো প্যানিক করিস না। কাকা তখন না আমার মাথা গরম হয়ে গেছিল, কিন্তু এখন না আমার ভয়ে হাঁটু দুটো কাঁপছে। ও ফ্র্যাঙ্কলিন কাকা আমি যাবো না, তুমি গিয়ে নিয়ে এসো আমার দাদাকে। হ্যাঁ হ্যাঁ পিনচেন তোকে যেতে হবে না, পিনচেনকে তো আমি জানি, ওর যখন মাথা গরম হবে ও কি না কি করবে তা ঠিক থাকে না, পরক্ষণে আবার ভয় পাবে পুলিশকে। পুলিশে তো পিনচেন খুব ভয় পায়। আমি পুলিশ স্টেশনে চলে এলাম। ও পুলিশ স্যার, পুলিশ স্যার, আমার ভাইপো সিনচেন নাকি আপনাদের এই জেলে আটকে আছে। কই আমার ভাইপো? আমার ভাইপোকে আমি ছাড়িয়ে নিয়ে যেতে এসেছি।
রাজুর শোরুমে একটা নতুন বাইক লঞ্চ হয়েছে, ওই বাইকটা যদি ফ্র্যাঙ্কলিন তুমি আমাদের এনে দিতে পারো তাহলে আমরা তোমার ভাইপো সিনচ্যানকে ছাড়বো।
কাকা আমাকে ছাড়িয়ে নিয়ে যাও, কাকা কাকা আমাকে ছাড়িয়ে নিয়ে যাও। ফ্র্যাঙ্কলিন কাকা তুমি যেও না। চিন্তা করিস না, আমি রাজুর শোরুমে যাবো, বাইকটা নিয়ে চলে আসবো, তুই কোনো চিন্তা করিস না। এক্ষুনি রাজু ভাই শোরুমে যেতে হবে, শোরুমে গিয়ে যে বাইকটা লঞ্চ হয়েছে সেই বাইকটা আমাকে পুলিশদের দিতে হবে, তাহলে ওরা আমার ভাইপো সিনচানকে ছেড়ে দেবে। পিনচানটা না কি করে, পিনচানকে নিয়ে আমি পারি না, আমার মাথাটা ফেড আপ হয়ে যায়। এই তো যাক বাবা, খুব তাড়াতাড়ি আমি শোরুমের কাছে চলে এলাম। এবার বাইকটা নিয়েই আমি তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে যাবো, তারপরে সিনচানকে ছাড়িয়ে নিয়ে আসবো, নাহলে ওইদিকে পিনচান আবার বাড়িতে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রাজু ভাই, রাজু ভাই, ও রাজু ভাই শোরুমে আছো? ও রাজু ভাই আমার একটা বিপদ হয়ে গেছে, আমাকে একটা নতুন বাইক নাকি তোমাদের শোরুমে নাকি লঞ্চ হয়েছে, সে বাইকটা আমাকে দিয়ে দাও, সে বাইকটা আমি নিয়ে যাই। ওদিকে পুলিশ আমার ভাইপো সিনচানকে আটকে রেখেছে, আমাকে তাড়াতাড়ি বাইকটা নিয়ে যেতে হবে, নাহলে ওরা সিনচানকে ছাড়বে না। এইখান থেকে একটা তাক লাগানো বাইক নিয়ে যেতে হবে, যে বাইকটা দেখে পুলিশদের খুব খুশি হয়, খুশি হয়ে যেন ওরা সিনচানকে ছেড়ে দেয়। যাক বাবা, এই তো এই গাড়িটা তো খুব সুন্দর লাগছে। না এইটা এইটা নেবো না, এইটা নেবো না, যাক স্যার আগের সে গাড়িটা, হ্যাঁ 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 এই গাড়িটা পুরো নতুন নতুন লাগছে, এই গাড়িটা পেলে পুলিশে খুব পাগল হয়ে যাবে। যাক বাবা, এই গাড়িটা আমাকে তাড়াতাড়ি পারচেস করে নিতে হবে, পারচেস করে আমাকে গাড়িটা নিয়ে যেতে হবে, তাহলে ওরা সিনচানকে ছেড়ে দেবে, ওরা সিনচানকে কিচ্ছু বলবে না। আজকে বিপদটা ঘটতো না যদি পিনচান যদি এই ঘটনাটা না ঘটাতো, কিন্তু কিছু করার নেই, পিনচানটা এরকমই, কিছু করার নেই। পিনচানের জন্য আমাকে সিনচানকে ফেসে যেতে হয়। পিনচানটা মাঝখান থেকে আমার মজা নেয়, কবে যে বড় হবে কি আর বলবো।
পিনচেনটা খুব বদ, কি জানি।
যাক বাবা, আমাকে এত কিছু ভেবে লাভ নেই, আমাকে এক্ষুনি তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে। পুলিশ স্টেশনে গিয়ে সিনচানকে ছাড়িয়ে নিতে হবে। এদিকে সিনচানটা আবার একটু ভিতর ডিম, ও আবার হয়তো কাঁদবে, কিন্তু পিনচানটা যে কি করে। যাক বাবা, খুব ভালো হলো, আমি খুব তাড়াতাড়ি থানায় চলে এলাম। ও পুলিশ স্যার, পুলিশ স্যার, এই দেখুন এই বাইকটা আমি তোমাদের জন্য এনেছি, দেখো বাইকটা পছন্দ হয়েছে কিনা দেখো। এবার আমার ভাইপো সিনচানকে ছেড়ে দাও। ও পুলিশ স্যার, পুলিশ স্যার,
বাইরে রাখা একটা গাড়ি আছে, ওই গাড়িটা মডিফাই করতে পারলে তাহলে তোদের ভাইপোকে আমি ছেড়ে দেবো।
আগে দিয়ে কাজ করিয়ে নেওয়া তাল, কিন্তু তোরা কোনো মতে সিনচানকে ছাড়বি না। দেখ তোদের আমি কি অবস্থা করি, লে লে লে, দেখ তোদের আমি কি অবস্থা করি, তোরা সব কটা মর, তোরা সব কটা মর, তোরা আমার সাথে নেমোকারামগিরি করা। এ সিনচান, সিনচান, দেখ ওদেরকে আমি সব মেরে ফেলেছি। সিনচান তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে এক্ষুনি বের করে নেবো।
কাকা কাকা, ওরা আমাকে যেন চড় মেরেছে। ও কাকা, তুমি খুব ভালো কাকা, তুমি আমাকে নিয়ে নিতে এসেছো। ওরা তোদের গায়ে হাত তুলেছে, দেখ ওদেরকে তো মেরেছি, এবার ওদের যে গাড়িগুলো আছে সব গাড়িগুলো উড়িয়ে দেবো। আমি বললাম তোদেরকে আমি নতুন গাড়ি এনে দিচ্ছি, ওরা কেন তোকে মারবে? দেখ এই গাড়িটা তো, এই গাড়িটা উড়িয়ে দেবো, সব ওদের উড়িয়ে দেবো, থানা শুদ্ধ আমি উড়িয়ে দেবো। হ্যাঁ, আমার সাথে নেমোকারামগিরি করা, আমার ভাইপোর গায়ে হাত তোলা, দেখ তোদের যতগুলো গাড়ি আছে সব গাড়িগুলো আমি উড়িয়ে পিনচেন চল বাড়িতে, পিনচেন তোর জন্য অপেক্ষা করেছে। ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, ভাইয়ের জন্য আজকে আমাকে এরকম করতে হলো, আজকে আমাকে ভাইয়ের জন্য মার খেতে হলো, তুমি পিনচেনকে কিছু বলবে না কাকা? সিনচেন বাড়ি যখন চলে এসেছি, চ আগে পিনচেনের সাথে কথা বলি। পিনচেনকে তো একটা ব্যবস্থা করতেই হবে, না হলে ও দিনকে দিন বেড়েই চলেছে। সিনচেন তুই কোনো চিন্তা করিস না, দাঁড়া পিনচেনকে আমি সাহায্য করবো। এ পিনচেন, পিনচেন, পিনচেন তুই কোথায়? ও বাবা, তুমি পিনচেনকে দেখেছো?
কাকা কাকা আমাকে ডাকছো? এই তো আমি চলে এসেছি।
সিনচেন আজকে তোর জন্য দেখ সিনচেনের কি অবস্থা হলো, এদিকে আমার খুব খিদে পেয়ে গেছে। সিনচেন তুই পিনচেনকে দু চার গা দে, আমি একটু খেয়ে নিই। আর করবো না দাদা, আমি আর করবো না দাদা, প্লিজ দাদা, প্লিজ দাদা।